আজকে থাকছে আপনাদের জন্য বেশ কয়েকটি মজার ধাঁধা। আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করে থাকেন তাহলে উত্তর দিয়ে দেখান। চলুন শুরু করা যাক আজকের প্রথম ধাঁধা। ডানা আছে, লেজ আছে, তবুও সে আকাশেতে উড়তে পারে না, বলুন তো কে? সঠিক উত্তর উট পাখি। চলে যাচ্ছি পরবর্তী ধাঁধায়। বলুন তো, ব্যাটেল নাট যদি সুপারি হয়, পান পাতাকে ইংরেজিতে কি বলে? আপনার সময় শুরু এখন। সঠিক উত্তর ব্যাটেল লিফ। পৃথিবীর কোন দেশে গেলে তোমাকে আর কেউ খুঁজে পাবে না? সঠিক উত্তর নিরুদ্দেশ। বলুন তো, কোন গাছ মেয়েদের মতো লজ্জা পায়? এই ধাঁধার উত্তরটি খুবই সহজ ছিল। সঠিক উত্তর লজ্জাপতি গাছ। প্রথম দুই দিয়ে পেটানো হয়, তিন অক্ষরের জিনিসটা কর্মচারীদের মাসের শেষে দেওয়া হয়। বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর বেতন। বলুন তো, কোন বলের আকার গোল হয় না? সঠিক উত্তর মনোবল। এটি একটি গুগলি প্রশ্ন। বলুন তো, দিনের বেলায় আকাশ সাদা নীল দেখায়, রাতের বেলায় দেখায় কালো, কিন্তু কখন আকাশ সবুজ দেখায়? সঠিক উত্তর সবুজ চশমা পরলে। বলুন তো, কোন রুমের দরজা জানলা কিছুই থাকে না?
সঠিক উত্তর মাশরুম। পড়াশোনায় দিচ্ছ না তো ফাঁকি, আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে কত থাকে বাকি? সঠিক উত্তর পাঁচ পঞ্চাশ মানে আড়াইশো। কোন দেশে চা পাওয়া যায় না? সঠিক উত্তর সন্দেশে। এই ধাঁধার উত্তরটি অবশ্যই কমেন্টে জানাবেন। বলুন তো কোন ডিম বাজারে কিনতে পাওয়া যায় না? আরও এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে চাইলে আমাদের এই ধাঁধা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন।